পাইলস বা অর্শ রোগ কি কারণে ভালো হয় না, আজকের এই ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। কারণ এই পাইলস বা অর্শ রোগ যদি ভালো না হয় তাহলে এর পরিণতি হলো ক্যান্সার, যেটাকে কোলন ক্যান্সার বলা হয়। তো মূলত এখানে আসলে আমাদের অনেকেই, বেশিরভাগ মানুষই এই পাইলস রোগে আক্রান্ত হন। এর পিছনে যে কারণগুলোর কারণে আমরা দেখা যায় যে এই পাইলসটা ভালো হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ ভুগছেন, বিভিন্ন ওষুধপাতি বিভিন্ন রকমের চেষ্টা ফিকির করার পরেও এই পাইলসটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না ভালো হওয়ার। এটার পিছনে কি কারণ এবং কিভাবে সমাধান করলে, কি ওষুধ খেলে এটা স্থায়ীভাবে এটা সমাধান হতে পারে এবং কি কি ওষুধ এটার জন্য অনেক বেশি হেল্প করবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত কথা বলবো। প্রথমত বিষয় হলো যে এই পাইলসটা ভালো না হওয়ার পিছনে প্রথমতম কারণ হলো সঠিক সময় চিকিৎসা না নেওয়া। কারণ পাইলস রোগটাকে আমরা অনেকে পাত্তাই দিই না। যে সময়টা পাইলসের যে প্রথম লক্ষণ, পায়খানা রাস্তায় জ্বালা পোড়া করা শুরু করে দেয়, দীর্ঘদিন কোষ্ঠবদ্ধতা কষা থাকে, এই সময় আমরা ব্যবস্থা না নিয়ে দেখা যায় যে আমরা বিভিন্ন ধরনের ওষুধপাতি খেয়ে খেয়ে এটা কাটিয়ে দেই। পরবর্তীতে যখন ব্লাড আসা শুরু হয়, পাইলসের বলি আসা শুরু করে, তখনই মূলত রোগটা একটা সিরিয়াস একটা অবস্থায় চলে যায়। এছাড়াও যখন দেখা যায় যে এই পাইলসের আরেকটা সমস্যা হলো যা পাঁচ বছরই কিন্তু পাঁচ বছর যদি আপনার হয়ে যায়, আপনার রোগের বয়স, পাইলস রোগের বয়স যদি পাঁচ বছর হয় তাহলে কিন্তু এটা কখনো ভালো হতে চায় না। এটা ভালো হওয়া বলা চলে যে একদমই মানে খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার পাঁচ বছর প্লাস হয়ে গেলে। তো এখানে প্রাথমিকভাবে এই কয়টা ভুলের কারণে দেখা যায় যে পাইলস রোগটা ভালো হতে চায় না। আরেকটা ব্যাপার হলো পাইলসের সঠিক চিকিৎসা না করা। কারণ পাইলসের আসলে প্রকৃত চিকিৎসা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। পাইলসের প্রকৃত চিকিৎসা হলো এইখানে আসলে পাইলস রোগটা কেন হয় সেটা কারণটা উদ্ঘাটন করে তারপর আপনাকে সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। পাইলস হওয়ার পিছনে অন্যতম একটি বড় যে কারণ, সেই কারণটা হলো যে আপনার পেটের খাবারের অনিয়মিত এবং খাবারের মধ্যে সঠিক যে একটা ভাব সেটা না থাকা, যেমন গুরুপাক খাবার খাওয়া, অতিরিক্ত পরিমাণ তৈলাক্ত এবং অতিরিক্ত পরিমাণে মশলাযুক্ত যে খাবারগুলো আছে এগুলো যদি কেউ দীর্ঘদিন খেতে থাকে তাহলে কিন্তু অবশ্যই তার পাইলসের সমস্যা ভালো হবে না এবং এখানে আরো কিন্তু দীর্ঘদিন বেড়ে যেতে পারে। এছাড়াও অতিরিক্ত পরিমাণে ভাজা অথবা অতিরিক্ত পরিমাণে ভর্তা বা শুকনো আইটেম বেশি খাওয়ার কারণে কিন্তু পায়খানা অবশ্যই শক্ত হবে এবং এতে পাইলস রোগটা ভালো তো হবেই না, উল্টো আরো বেশি মানে বিগড়িয়ে যাবে। আর একটা বিষয় হলো যেটা প্রকৃত চিকিৎসা, এক্ষেত্রে আসলে পাইলস রোগটা পুরোপুরিভাবে নির্মূল করার জন্য প্রকৃত চিকিৎসা হলো আপনার হোমিও অথবা আয়ুর্বেদিক। কারণ হোমিও আয়ুর্বেদিকের মাধ্যমেই মূলত পেটের এই সমস্যাগুলোর স্থায়ীভাবে সমাধান হয় এবং পাইলসের যেটা আছে সেটা স্থায়ী একটা মুক্তি ঘটে। কিন্তু এখানে আমরা আর একটা ভুল কাজ করে থাকি, সেটা হলো পাইলসের অপারেশন করা। পাইলসের যদি একবার অপারেশন করা যায় এখানে ভালো হওয়ার সম্ভাবনা আপনি দেখবেন দশ জনের সাথে কথা বলবেন, আপনাকে আট জনই বলবে তারা খারাপ আছে। কারণ পরবর্তীতে এই ঘাটা শুকায় না এবং না শুকানোর কারণে এখানে আরো বেশি পাইলস, এখানে অপারেশন করে এই যে অর্শের বলিগুলো এগুলো কেটে ফেলা হয়, কিন্তু কেটে ফেললে কি হবে, ঘাটা না শুকিয়ে পরবর্তীতে ক্যান্সারের রূপ নেয়। আমি নিজেই অনেক রোগী মারা যেতে দেখেছি যেগুলো পরবর্তীতে ক্যান্সারের রূপ নিয়েছে। তো এরকমই আসলে কিছু ভুল সিদ্ধান্ত, ভুল চিকিৎসার কারণে দেখা যায় যে পাইলস কিন্তু ভালো হয় না, পরবর্তীতে এটা পরিণতি অত্যন্ত ভয়াবহ এবং এটা পরিণতি খুবই খারাপ হয়ে যায়। তো এখানে আসলে হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিকের মাধ্যমে যে বিষয়টা হয়, এটা একটু সময় লাগলে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আস্তে আস্তে পাইলসের যে আপনার বলিগুলো আছে বলিগুলো শুকিয়ে যায় এবং যে কারণে কোষ্ঠকাঠিন্য মূলত লিভারের কিছু কার্যক্ষমতা দুর্বলতার কারণে পায়খানা ঠিক মতন কষা থাকে না, কষা থাকে, ঠিক মতো খাদ্য হজম হয় না, যেটা পাইলসের জন্য উপযোগী। তো এই জায়গাটি থেকেও আপনার বের করে আনে। এবং আর একটা বিষয় হলো যেখানে আসলে আপনার পায়খানা সবসময় নরম থাকা জরুরি। এখানে আমাদের অভ্যাসের একটা বড় দোষ রয়েছে। আমরা এই আমরা যে সঠিক যে দোষ, একটা খাবারের সঠিক শিডিউল মতো ঠিকঠাক মতো খাবার খাওয়া, সময় মতো খাবার খাওয়া, শুকনো খাবার পরিহার করা, অতিরিক্ত মশলাযুক্ত গুঁড়ো পাক খাবার পরিহার করা, এগুলো আসলে আমরা করতে পারি না, যার কারণে আমাদের পাইলসটা আরো বেশি খারাপ হয়ে যায়। বিশেষ করে যারা মূলত নেশাগ্রস্ত তাদের ক্ষেত্রে তো আসলে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। বিশেষ করে যারা অ্যালকোহলে আসক্ত আর তাদের ক্ষেত্রে তো আসলে পাইলস মানে হলো তাদের খুবই ভয়াবহ একটা অবস্থা তৈরি করে। এবং অ্যালকোহলে যারা আসক্ত অথবা অতিরিক্ত পরিমাণ নেশা করেন তারা কিন্তু পাইলস থেকে ক্যান্সার হওয়ার সময়ের ব্যাপার মাত্র, যে কোনো সময় ক্যান্সার হয়ে যেতে পারে। এর একটা বড় একটা কারণ কিন্তু এটা। তো সবকিছু মিলিয়ে এখানে আপনাকে অবশ্যই যে বিষয়টা করতে হবে যে আপনাকে আগে অবশ্যই রোগটা নির্ধারণ করতে হবে, তারপরে সঠিক যে চিকিৎসা সেটা আপনাকে নিতে হবে। এক্ষেত্রে আপনি যদি প্রকৃত চিকিৎসা না নেন এবং আস্তে আস্তে যদি সময় ক্ষেপণ করেন তাহলে কিন্তু আপনার এই পাইলস রোগটা কখনই ভালো হবে না বা ভালো হতে চাইবে না। এটা একটা সবচাইতে বড় কারণ, সবচাইতে বড় একটা সমস্যা। এক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ এবং একজন অভিজ্ঞ একজন ডাক্তারের সাথে হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদিক ডাক্তারের সাথে পরামর্শ করে সঠিক ওষুধ যদি প্রয়োগ করেন তাহলে দেখবেন যে অতি দ্রুত আপনার এই পাইলস স্থায়ীভাবে ভালো হয়ে গেছে। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এবং এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন, চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।